আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যাচ্ছি হযরত খাজা আব্দুর রহমান চৌহরভী (رحمة الله عليه) এর উরুস মুবারক ও হযরত তৈয়ব শাহ্(رحمة الله عليه) উরুস মুবারকে। আমরা প্রায় আলহামদুলিল্লাহ 9 জনের মতো যাচ্ছি। এখানে ভাইয়া আছে।
মদিনা মনে পড়ায় আমার নবীর দরবার খবর হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি অবশেষে হুজুর কেবলার প্রোগ্রামে বাগান বাড়িতে। UAE কেন্দ্রীয় কমিটির উদ্যোগে এটা আয়োজন করা হয়েছে। আমাদের ইন্টারন্যাশনাল সিটি থেকে জাভেদ শেখ, আরো বাইরে আছে, এখানে নাম জানা যায় না। শরবতের আয়োজন।
যার থেকে যতটুকু ভালো লেগেছে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আরেকটু মহব্বতের আওয়াজ বলি সুবহানাল্লাহ। আপনি আমি আমাদের সবাইকে সৃষ্টি করেছেন, সেই মালিকের শানে হামদে বারি তাআলা পেশ করে মহব্বতের আওয়াজে হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা
ইমানদার ও আল্লাহ ও আল্লাহ রাসূলের প্রিয় উম্মত বান্দা বনি এবং কিয়ামত পর্যন্ত যাবে আশা করি।
আপনারা ভাগ্যবান, কারণ প্রবাসী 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 হচ্ছে, এই যে আজকে শুনলাম 50 ডিগ্রি গরম, 50 ডিগ্রি, এই যে 50 ডিগ্রি গরমের মধ্যে না আপনার রোদের তাপের মধ্যে এক একটা টাকা ইনকাম করে আপনারা নিজেরা খাচ্ছেন, পরিবারকে খাওয়াচ্ছেন, তার মধ্যে আবার জামিয়া আঞ্জুমানের মিসকিন ফান্ডের জন্য আপনারা হুজুরের দরবার মতো করতেছেন। আমাদের চেয়ে, আমরা বাঙালির চেয়েও আপনারা প্রবাসীরা আরও অনেক ভাগ্যবান, কারণ আপনারা হচ্ছেন এক একটা হীরা। আপনারা যারা প্রবাসী আছেন আপনারা হচ্ছেন সবাই এক একটা হীরা। তো আমি আর দীর্ঘায়িত করবো না।
আমরা সমস্ত একসাথে
এটা তো অন্য কোনো ভাবে আরো কিন্তু অনেক দেশে অনেক লোকজন আছে, কিন্তু তারা গাউসিয়া কমিটির সদস্য না হওয়াতে একসাথে হতে পারে নাই। আজকে আমরা গাউসিয়া কমিটির সদস্য হওয়াতে আজকে আমরা বাইরে একসাথে হতে পেরেছি। এটা আমার হুজুর কাবার থেকে অনেক বড় তৌফিক। তো হুজুর কাবা বলেছেন, पीर भाई को अपना भाई से पीर भाई को ज्यादा मोहब्बत करता है, इसलिए अपना भाई का साथ इस दुनिया का रिश्ता खत्म हो जाएगा, पीर भाई का साथ तुम्हारा।
খোদা বান্দা আদমি বান্দা আমি হয়েছে করছি বলে করতে পেরেছি, এটা কোনোদিন মুখে আনবেন না। যাক, ওনার থেকে খেদমত নিয়েছেন। এইটা আজকের এই কত দূর দূর থেকে আসছেন আপনারা, বিভিন্ন শাখা থেকে এবং আপনার বিভিন্ন দূর দূরান্ত থেকে, বিভিন্ন শাখা থেকে। কষ্ট হচ্ছে, এখানে তো আর বাংলাদেশ নয়, একটু গাড়িতে বসলাম শেষ করে চলো না, অনেক দূর থেকে। আরও কালকে আপনাদের বিভিন্ন যারা কর্মজীবী আছেন, ব্যবসায়ী আছেন, সকাল থেকে কাজ শুরু হবে। প্রবাস জীবন তো এখানে তো কষ্ট জীবন, আর প্রত্যেক মুহূর্তে মুহূর্তে বাড়িতে তো দেশে তো মনে করেন কালকে না গেলেও অসুবিধা নাই, কিন্তু আপনাদের একটা দিন খুব মূল্যবান এখানকার। আনানিয়ত, ফখর, তোকাব্বরি ওগুলো ছেড়ে দেন। তরিকাতের মধ্যে এটা হারাম। তরিকাত যারা পন্থী তাদের জন্য ওগুলো হারাম। আমি অনেক লেখাপড়া জানি, তো এলে তো বিদ্যাসাগর একটা আছে না, নাম উঠে নিচ্ছি না আর কি, বিদ্যাসাগরে বহুত বড় কিছু হয়ে যেত। হুজুর কেবলা সবসময় বললো না, অলি আল্লাহ যারা যাতে খেদমত নেই, মরা কষ্ট আছে না লাগলে ওটা থেকেও খেদমত দিতে পারে। যাতে খেদমত দিবেন না, হাজার ফিট হইলো সে আনফিট। তাই বলবো আপনার ভাগ্যবান খুশনসিব যে আপনাদের থেকে হুজুর কেবলা খেদমত নিচ্ছেন। আপনাদের উচিত হবে এখন মিলেমিশে মিলে সংগঠনকে কিভাবে মজবুত করা যায়, কেমন করা, সুপরামর্শ দেবেন। পীর মুর্শিদ পেয়েছেন, কোনোদিন বর্ণনা দিয়ে ওই লেখা আছে না, মুঝে দেখনা তো জামিয়া কো, মুঝে মোহব্বত করে তো জামিয়া কো মাদ্রাসা কো। আমরা সমস্ত এগুলো নিয়ে আলোচনা করবেন।
আলাইকা ইয়া রাসূল
সালাম আলাইকা সালাম আলাইকা।
সালাওয়াতুল্লাহ।
জিনজানি
सबका तैबा का चाँद।
بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
जिस्म में जान है ला इलाहा।